পাইন ফরেস্ট তো আছেই, এছাড়া যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে বরফের চাদরে মোড়া কাঞ্চনজঙ্ঘার দেখা পাবেন সকাল থেকে সন্ধে। আর যত দূর আপনাদের নজর যাবে তত দূর অবধি দেখতে পারবেন পাহাড়ের চূড়া। চারিপাশে নেই কোনো গাড়ির কোলাহল। সন্ধে নামলেই দিওয়ালির মতো ছোট্ট ছোট্ট লাইটে সেজে উঠবে আপনার চারিদিকটা। এরকম একটা পরিবেশে যদি একটা বা দুটো দিন কাটানো যায় কেমন হয় ব্যাপারটা বলুন তো? এত সুন্দর একটা জায়গা কোথায় সেটাই ভাবছেন তো? আসুন তাহলে সেই জায়গাটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এর আগে আমি আপনাদের সঙ্গে দুটো ভিডিওই শেয়ার করেছি কলকাতা থেকে আমি কিভাবে রাঙ্গারুন পৌঁছেছিলাম। আর সেই ভিডিওটি যদি আপনারা না দেখে থাকেন তাহলে উপরে আই বাটনে বা নিচে ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তাহলে এই ভিডিওটি বুঝতে আরও বেশি সুবিধা হবে আপনাদের। সিক্স মাইল দার্জিলিংয়ের বুকে একটা ছোট্ট সুন্দর গ্রাম, আর এই গ্রামটি আছে দার্জিলিং থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে। আর এই জায়গাটিতে এলে পরে ঠিক ঘরে বসে বসে আপনারা দেখতে পারবেন কাঞ্চনজঙ্ঘার ঠিক এরকম একটা দৃশ্য, যে আপনি নিজের বিছানায় বসে জাস্ট জানলার পর্দাগুলোকে সরিয়ে দেবেন আর দেখতে পাবেন স্লিপিং বুদ্ধার এরকম একটা অপূর্ব দৃশ্য। তো এরকম একটা দৃশ্য পেতে গেলে আপনাদের কিন্তু আসতে হবে একবার লামাহাটা সিক্স মাইলে। আর এটা আছে দার্জিলিং থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে। আর এই জায়গাটাতে আপনারা কিভাবে আসবেন আর এসে থাকবেন কোথায়, এই সমস্ত ইনফরমেশান থাকছে কিন্তু এই ভিডিওতে। তো সুতরাং স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন। আর আপনাদের মধ্যে যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে ভিডিওটিকে দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ, চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন, যাতে আমার আপলোড করা সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে, যাতে আমার কোনো ভিডিও আপনারা মিস না করেন।
Throated bird ना, वो बर्ड्स।
হুম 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 यहाँ पे तो बहुत बर्ड्स है, बहुत बर्ड्स है, बहुत वैरायटी का बर्ड्स है।
जी जी, पहले और ज़्यादा, इतना ज़्यादा था कि आप।
হুম দুরাত দুদিন রাঙ্গারুনে থাকার পর তৃতীয় দিন সকালে রাঙ্গারুন থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম লামাহাটা ইকো পার্কের জন্য। আর এই ইকো পার্ক যাওয়ার রাস্তাতেই পড়ে তাকদা টি এস্টেট। আর এই সুন্দর টি এস্টেটটা না ভিজিট করে কীভাবেই বা চলে যাই, তাই রোডের পাশে দাঁড়িয়েই উপভোগ করলাম তাকদা টি এস্টেট। তো আমি এখন আছি তাকদা টি এস্টেটে, আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘার পুরো ফুল রেঞ্জটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখানকার ভিউটা একদম অসাধারণ। এ দেখুন আপনারা এই সাইডে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই পুরোটা হচ্ছে তাকদা টি এস্টেট। আর তাকদা টি এস্টেটের ভিউটা একবার দেখুন, ভীষণ সুন্দর। এই যে মেন রোড, আর এই মেন রোডের পাশে এরকমভাবে তাকদা টি এস্টেটটা।
দেখুন, এই যে জুম করে আপনার দেখাচ্ছি, এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘার ভিউ। পুরো স্লিপিং বুদ্ধা পরিষ্কার দেখা যাচ্ছে, একদম আকাশ ঝকঝকে পরিষ্কার, এবং কাঞ্চনজঙ্ঘাকে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে এখান থেকে। এখন আমরা যাচ্ছি লামাহাটা ইকো পার্কে, আর ইকো পার্ক যাওয়ার রাস্তাতেই টি স্টেটটা পড়ে। তো ভাবলাম আপনাদের একবার এটা দর্শনটা করিয়ে দিই, কারণ এত সুন্দর এখানকার ভিউ রয়েছে। আর কাঞ্চনজঙ্ঘাকে দেখে তো একদম মন ভরে যাচ্ছে, এত পরিষ্কার, এত সুন্দর ভিউ, ওয়েদার এত ভালো। কেমন লাগছে কাঞ্চনজঙ্ঘাটা আর এই টি স্টেটটা কেমন সেটাও কিন্তু জানাবেন, কেমন লাগলো আপনাদের এই টি স্টেটটা। এক সুবিশাল জায়গা জুড়ে এই তাকদা টি স্টেটটা। মন চাইলে পরও নিচে যাওয়ার উপায় ছিল না, তাই উপর থেকেই উপভোগ করে বেরিয়ে পড়লাম ইকো পার্কের দিকে।
हम्म,
हम लोग यहाँ से ऊपर से चले जाते हैं ना, आप गाड़ी लेके नीचे चले जाओ, आप नीचे जाके वहाँ पर है ना, हम लोग ऊपर से जाके नीचे से आ जाएंगे वहाँ से, ठीक है।
ठीक है ठीक है ठीक है ठीक है ठीक है ठीक है।
পুরো ঘন একটা পাইন ফরেস্ট, দূর দূর অব্দি কেউ নেই। তো এটা হচ্ছে তাকদা পাইন ফরেস্ট। এই পাইন ফরেস্টটা আঠেরোশো সালের লাস্টের দিকে লাগানো হয়েছিল, যেটা ব্রিটিশরা লাগিয়েছিল। এখানে তাদের দেশ থেকে এনে এই পাইন গাছগুলো লাগানো হয়েছিল, আর সেই পাইন ফরেস্টটা এখনও কিন্তু ঠিক তেমনভাবেই আছে। এই পাইন ফরেস্টটার বয়স কিন্তু প্রায় দুশো বছর। তো এই দুশো বছর পুরনো পাইন ফরেস্টের টেক্সচার দেখলে পরেই বোঝা যাচ্ছে যে এই গাছগুলো কত পুরনো হতে পারে। এটা এত বছর পুরনো বলেই এই গাছগুলো এরকম টেক্সচার নিয়েছে। এই ব্যাপারটা আমিও জানতাম না। আমরা রাঙ্গারুনে যে হোমস্টেতে ছিলাম, সেই হোমস্টের দাদা মানে কুন্দন ভাই আমাদের তাকদাতে ছাড়তে এসছে। সে আমাদের বলল এই পাইন ফরেস্টের এই যত এইদিকে ফরেস্ট এরিয়া আছে, এই প্রত্যেকটা ফরেস্টই দুশো বছর পুরনো। মানে আঠেরোশো সালের লাস্টের দিকে ব্রিটিশরা এই গাছগুলোকে তাদের দেশ থেকে এনে এখানে লাগিয়েছিল এই চারাগুলো। আর সেই চারা আজ দুশো বছর বয়সে এরকম বড় আকৃতি ধারণ করেছে। দার্জিলিং ঘুরতে আসুন বা দার্জিলিংয়ের আশেপাশে পারলে একবার অবশ্যই এই lamahatta eco park থেকে ঘুরে যাবেন। এই পার্কটা কিন্তু সত্যিই সুন্দর, বিশেষ করে এই পাইন ফরেস্টটা। আর এই পাইন ফরেস্টটার এই যে যে হাইকিংটা আমি করছি, এই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, এটা কিন্তু সচরাচর কেউ করে না। কারণ এই রাস্তাটা বা এরকমভাবে যে এখানে আসা যায় বা যাওয়া যায়, এটা কিন্তু অনেকেই জানে না।
আমি দু হাজার আঠেরো সালে যখন এসেছিলাম তখন ঠিক এইভাবেই এসেছিলাম, লোকালদের থেকে কথা বলে খবর নিয়ে যে কীভাবে যাওয়া যায়, তবে আমি এসেছিলাম। তো সেই জন্য জানি বলে এবারও ঠিক এরকমভাবেই এলাম। দেখুন কত বড় বিস্তীর্ণ এলাকা জুড়ে এই পাইন ফরেস্টটা।
দু কিলোমিটার মতো হাইকিং করার পর আমি এসে পৌঁছে গেছি লামাহাটা ইকো পার্কে। আর এই ইকো পার্কে দেখার মতো খুব যে বেশি কিছু স্পেশাল জিনিস আছে সেটা কিন্তু নয়। এই এত ওপরে আছে একটা লেক, যে লেকটায় সারা বছর জল থাকে, আর সুন্দর পাইন ফরেস্টে ঘেরা এই ইকো পার্ক।
তো আমি এখন এসে পৌঁছে গেছি লামাহাটা ইকো পার্কে। আর ইকো পার্কের উপরে বলেছিলাম যেমন একটা ছোট লেক মতো আছে, এটাই হলো সেই লেকটা। লেকের জলটার কালারটা দেখে আপনাদের মনে হবে যে লেকটা অনেক নোংরা লেক, বাট এই লেকটা কিন্তু এখানকার লোকাল মানুষদের জন্য একটা পবিত্র লেক। এখানকার লোকাল মানুষদের ধারণা যে এই লেকের জল নিয়ে যদি কোনো অসুস্থ মানুষকে যদি পান করানো হয়, তার নাকি সেই শারীরিক যে প্রবলেমগুলো আছে সেগুলো নাকি ঠিক হয়ে যায়। তো যার জন্য তারা বিশেষ দিনে এই লেকটার কিন্তু এসে পুজোও করে। যেরকম ধরুন বুদ্ধ পূর্ণিমা বা এখানকার যে লোকাল ফেস্টিভ্যালগুলো আছে সেই দিনে কিন্তু এই লেকে এসে এখানকার লোকাল মানুষরা পুজোও দেয়। তো যার জন্য এই লেকটিকে এখন দেখুন চারি সাইড থেকে এরকমভাবে ঘিরে দিয়েছে। দু হাজার আঠেরো সালে যখন এসেছিলাম তখন কিন্তু এই লেকটা এরকমভাবে ঘেরা ছিল না। আর এখান থেকে একটা নামার সিঁড়ি আছে যে লেকে তারা নেমে পুজো দেয়। তো এটা হলো ইকো পার্কের লেক। আর এই চারিদিকে দেখতে পাচ্ছেন পাইন ফরেস্টটা কত সুন্দর। আর এই পাইন ফরেস্টটা যেমন আপনাদের বলেছিলাম দুশো বছর পুরনো। দার্জিলিংয়ের আশেপাশে এলে পরে সাইট সিনের জন্য অবশ্যই আপনারা এসে এটা সাইট সিন করতে পারেন। ম্যাক্সিমাম লোক সেটাই করে। আদারওয়াইজ আপনারা যদি চান যে একান্তে একান্তে এসে কোথাও থাকবেন, তো লামাহাটায় কিন্তু প্রচুর হোমস্টে এবং খুব ভালো ভালো হোটেল আছে। তো চাইলে সেখানেও আপনারা এসে একটা নাইট অন্তত স্টে করে যেতে পারেন।
ইকো পার্ক সম্বন্ধে আপনাদের একটা ইম্পর্টেন্ট ইনফরমেশান দিয়ে রাখি। এই ইকো পার্কের যে উপরের জায়গাটা যেখানে লেকটা আছে, সেই রাস্তাটা চড়তে কিন্তু অনেকটা সময় লেগে যায়, প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট, কারণ এটা মেন রোড থেকে পুরো চড়াই। আর এই হাইকিংটা সবার জন্য কিন্তু পসিবলও নয়, বিশেষ করে বয়স্ক লোকজনদের ক্ষেত্রে। সুতরাং আপনারা আগের থেকে এক্সাইটেড হয়ে টিকিট কেটে ফেলবেন না, তাহলে পরে কিন্তু কুড়ি টাকা করে মাথা পিছু আপনাদের একদমই নষ্ট হবে। এই দেখুন, এটা হচ্ছে মেন গেট, আর এই এই নিচটা থেকে আপনাদের কিন্তু হেঁটে উঠতে হবে একদম সেই উপর অবধি। আর এটা হলো ইকো পার্কের টিকিট কাউন্টার। এটা আপনাদের এখন এই জন্য দেখাচ্ছি কারণ আমি যেহেতু পেছন দিক থেকে হেঁটে এসেছিলাম। আর এই মেন গেট থেকেই আপনাদের হেঁটে উঠতে হবে ওই চড়াই অবধি। ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে দুপুর একটা বেজে তিরিশ মিনিট।
ইকো পার্ক থেকে বেরিয়ে এখন আমি যাচ্ছি সিক্স মাইলে নেচার প্যারাডাইস হোমস্টেতে। আর এই হোমস্টেটি এখানকার একটা সেরা হোমস্টে। আর এটাকে আমি সেরা হোমস্টে কেন বলছি আপনারা না দেখলে পরে বুঝবেন না। আসুন হোমস্টেটি আপনাদের একবার দেখিয়ে দিই। এই হোমস্টের লোকেশান দার্জিলিং থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে আর রাঙ্গারুন থেকে পাঁচ কিলোমিটার।
भैया बहुत दिन के बाद।
सब ठीक ठाक?
हाँ एकदम ठीक ठाक।
হোমস্টেতে ঢুকেই বাঁদিকে রয়েছে চারটে রুম। এই রুমগুলো কিন্তু আগে এখানকার পুরনো হোমস্টে ছিল, এখানে আগে গেস্টরা থাকতো, তবে এগুলোকে এখন ডাইনিং রুম বানিয়ে দেওয়া হয়েছে। আর একটাতে এই হোমস্টের মালিক নিজেই থাকেন।
তো বন্ধুরা এসে পৌঁছে গেছি সিক্স মাইলে নেচার প্যারাডাইসে, আমার একটা পছন্দের হোমস্টে বা কটেজ। এটা হচ্ছে নিচের কটেজগুলো, আর উপরের কটেজগুলো আছে সেটা আপনাদের উপরে গিয়ে দেখাবো। আপাতত উপরে যাইনি, জাস্ট এখন চেক ইন করলাম ইকো পার্ক ঘুরে এসে। আর আসবার সঙ্গে সঙ্গে ওনারা welcome করলো গ্রিন টি দিয়ে।
বলে বলবে, হুটহাট করে তুমি শুরু করে দাও, তো সেই জন্য আর কি।
আমি বেসিক্যালি চা খাই না, তবে এখানকার গ্রিন টিটা কিন্তু ভীষণ ভালো খেতে ছিল, তাই খেয়ে নিলাম।
ইতিমধ্যে আটকে রাখবে।
চা খাওয়া শেষ করে চললাম এবার রুমের দিকে। এখানে টোটাল এখন আছে এই উপরের বিল্ডিংটিতে চারটে রুম, আর চারটে রুমই পুরো একদম থ্রি স্টার হোটেলের মতো। আর এই রুমগুলো থেকে আপনারা সকাল থেকে সন্ধে সবসময় আকাশ পরিষ্কার থাকলে দেখতে পারবেন কাঞ্চনজঙ্ঘাকে। এছাড়াও পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাবেন মাউন্টেনের।
সো এটা হলো রুম টপ ফ্লোরে, অ্যান্ড ঢুকেই এটা ওয়াশরুম।
ওয়াশরুমের মধ্যে গিজার তো রয়েছেই, সেটা একদমই কমন। তার সঙ্গে hand wash, body wash, shampoo, সাবান, কোলগেট এবং সঙ্গে ব্রাশ সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন হোটেলের তরফ থেকে।
হুম।
আর এটা হচ্ছে রুম, আর এই রুম থেকে এখানকার এটা ভিউ। রুমে শুয়ে শুয়ে বা বসে বসেই আপনারা পুরো মাউন্টেন ভিউ পেয়ে যাবেন। আর এই জায়গাটা থেকে দেখা যায় পুরো কাঞ্চনজঙ্ঘা। এখন যেহেতু আকাশ ক্লিয়ার নেই, সেই জন্য কাঞ্চনজঙ্ঘার দেখা পাওয়া যাচ্ছে না, তবে যখনই দেখা পাবো আপনাদের তো অবশ্যই দেখাবো। আর এই ব্যালকনিটা দেখুন, এটা হচ্ছে আমার সবথেকে পছন্দের জায়গা। কোথাও যেতে হবে না, সারাদিন এই ব্যালকনিতে বসে থাকলে পরেই দিন কেটে যাবে অনায়াসে।
তো যাই হোক, ফ্রেশ হয়ে নিচে এবার চললাম লাঞ্চের জন্য। লাঞ্চ তো করা হয়নি, ভীষণ খিদে পেয়েছে। আর এখানেও লাঞ্চের কথা আগের থেকে কিছুই বলিনি। আসবার পর অর্ডার দিয়ে দিলাম যে একটা আপাতত চাউমিনই বানিয়ে দিন।
রোডোডেন্ড্রন, রোডোডেন্ড্রনটা দেখো, হুম,
এই যেটা দেখছেন এটা কিন্তু রোডোডেন্ড্রন ফুলের গাছ। মার্চ এপ্রিল মেতে এলে পরে আপনারা এখানেই দর্শন পেয়ে যাবেন রোডোডেন্ড্রনের। আর এখানে এলে পরে লোকালদের থেকে রোডোডেন্ড্রনের জুসটা খেতে কিন্তু ভুলবেন না, ভীষণই ভালো খেতে এটা।
নিচের দিকে তাকিয়ে নাও,
আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য বা বড়দের জন্যও বলতে পারেন দোলনার ব্যবস্থা আছে।
পাগল হয়ে গেছে
আর এখানে চাইলে পরে আপনারা বনফায়ারও করতে পারেন। হোমস্টের মালিককে বললেই সব অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে। তো এবার ফটাফট লাঞ্চটা সেরে নিই। খাবারটা সেরে রুমে গিয়ে এবার একটু রেস্ট নেব, তারপর আপনাদের দেখাবো এখানকার সন্ধ্যের দৃশ্যটা।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যের সময় ঠিক এরকম একটা ভিউ রুম থেকে, সাথে ব্যালকনি থেকে। ব্যালকনি থেকে এলে পরে এই যে যে পাহাড়টা, এটা হচ্ছে টাইগার হিল। আর এই যে লাইট জ্বলছে এটা হচ্ছে দাওয়াই পানি। আর পেছনের যে বড় পাহাড়টা, এটা পুরোটাই দার্জিলিং। ভীষণ সুন্দর লাগছে এখানকার ভিউটা এখন, যার জন্য ভাবলাম এই ভিউটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
আর এই সন্ধ্যার ভিউটা দেখতে দেখতেই সেরে ফেললাম ইভিনিংয়ের স্ন্যাক্সটাও, ব্ল্যাক কফি আর তার সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই। পরের দিন সকালে ভোর পাঁচটার সময় উঠে বসে আছি কখন সানরাইজ দেখব। পর্দাগুলোকে তো মধ্যরাত্রেই সরিয়ে দিয়েছিলাম। আর সকালবেলা উঠে এত সুন্দর সানরাইজ দেখতে পেলাম, আসুন আপনাদেরও দেখাই সেই দৃশ্যটা একবার।
গুড মর্নিং সবাইকে। প্রথম সকালে এরকম একটা সকাল আপনাদের দেখাবো যেটা দেখিয়ে প্রত্যেকের মন ভালো হয়ে যাবে। তো আসুন প্রত্যেককে দেখাই সেই দৃশ্যটা, যেটা সকালবেলা ঘুম থেকে বিছানায় বসে বসে এরকম একটা দৃশ্য দেখতে পাচ্ছি এবং আপনাদেরও দেখাচ্ছি। তো এটা হচ্ছে স্লিপিং বুদ্ধা, কাঞ্চনজঙ্ঘার এরকম একটা ভিউ পাওয়া যায় ঠিক এই রুমটাতে বসে।
ভাবতে পারছেন, সকালবেলা ঘুম থেকে উঠে চোখ খুললে পরেই এরকম একটা দৃশ্য যদি ঘর থেকেই পাওয়া যায় তাহলে পরে ঠিক ফিলটা কেমন লাগে। এবার আসুন আপনাদের ওপরে নিয়ে যাই। এই আমরা টপ ফ্লোরে আছি, তার ওপরে আছে একটা ভিউ পয়েন্ট, যেটা এখানকার মালিক তৈরি করে রেখেছে। আর এই ভিউ পয়েন্টে উঠলে পরে পুরো চারিদিক আপনি মাউন্টেনের ভিউ পাবেন। শুধু তাই নয়, এই অপোজিট সাইডে রয়েছে ভুটান এবং সিকিম, যার পাহাড়ের চূড়াগুলো আপনারা এখান থেকেই দেখতে পারবেন। তিনটে রাত আর চারটে দিন কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। আজ এখানে শেষ দিন, আজ এখান থেকে যাওয়ার পালা কলকাতার উদ্দেশ্যে।
Good morning madam. एकदम सब ठीक है। हाँ, एकदम एकदम मॉर्निंग में मॉर्निंग में अच्छा व्यू मिला।
এখানে থাকতে হলে আপনাদের মাথা পিছু দিতে হবে বাইশশো টাকা করে, থাকা এবং খাওয়া নিয়ে, সকালের ব্রেকফাস্ট এবং রাতের ডিনার, লাঞ্চটা ইনক্লুডিং নয়। আপনারা চাইলে শুধু রুমটাকেও আলাদাভাবে রেন্টে নিতে পারেন। পার নাইট রুমের ভাড়া হলো তিন হাজার টাকা, আর একটা রুমে থাকতে পারবেন তিনজন। আর আপনারা যেমন খাবেন তার আলাদা বিল দিয়ে দেবেন। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চারপাশটা একটু পাইচারি করে নিয়ে লাগেজ প্যাকিং করে নিলাম, আর তারপরে চলে এলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টের মেনুতে ছিল লুচি, আলুর দম, ডিমের পোচ, মিষ্টি আর তার সঙ্গে কফি। আর প্রত্যেকটা খাবার ছিল খুবই সুস্বাদু। তো সকালের ব্রেকফাস্ট করে তারপরে আমরা বেরিয়ে পড়লাম এনজিপির উদ্দেশ্যে। তিন রাত চার দিন এই ট্রিপটাতে টোটাল খরচা হয়েছে সাড়ে ছয় থেকে সাত হাজার টাকার মতো। আপনারাও চাইলে কিন্তু এই খরচের মধ্যে আরামসে তিন রাত চার দিনের এই ট্রিপটা ইজিলি করে যেতে পারেন। আসবার সময় আমি এসেছিলাম বাসে করে, যেহেতু ট্রেনের টিকিট পাইনি, আর যাওয়ার সময় আমি যাব কিন্তু ট্রেনে করেই। তো ট্রেনে এনজিপিতে যাব, দেন এনজিপি থেকে পাঁচটা পঞ্চাশের সরাইঘাট ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে বাকিদেরও জানার সুযোগ করে দেবেন। তো হ্যাঁ বন্ধুরা, আরও একটা ইম্পর্টেন্ট ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি এনজিপি স্টেশন সম্বন্ধে। ইদানিং এনজিপি স্টেশনটাকে ভেঙে কিন্তু নতুন করে আবার রেনোভেট করা হচ্ছে। সুতরাং এনজিপি স্টেশন থেকে এলে পরে কিন্তু আপনাদের শিলিগুড়ি আসবার জন্য অনেকটা রাস্তা পায়ে হেঁটে যেতে হবে এবং স্টেশন থেকে আসতেও হবে। তো এই এই কথাটা কিন্তু মাথায় রেখে চলবেন। তো এই ভিডিওতে এতটাই। নেক্সট কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে আপনাদের সঙ্গে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন Bhabaghure OV. আর এই ট্যুর বা ট্রাভেল বা যে কোনো ট্রেকিং সম্বন্ধে যদি আপনাদের কিছু ইনফরমেশান লেগে থাকে, আপনারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ফেসবুক বা ইনস্টাগ্রামও, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে।